দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি বাগানবাজার ইউনিয়ন পরিষদের চিকনছড়া গরুর বাজারে। আজকে মঙ্গলবার উনত্রিশে এপ্রিল। আপনাদেরকে চেষ্টা করবো এই বাজারের গরুর দরদাম কি অবস্থা আছে, কেমন আছে, আপনাদের কতটুকু নাগালের মধ্যে আছে, ওইটাই আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো দর্শক বাজারের হাসিল সম্পর্কে একটু পরে আমি আপনাদেরকে আপডেট জানাবো সরাসরি গরুর ব্যাপারীদের সঙ্গে কথা বলে। তো দর্শক যারা দেখছেন প্রবাস থেকে যারা দেখছেন, অর্থাৎ হচ্ছে যারা বিদেশে থাকছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনাদের অনেক অনেক ভালোবাসা আমরা পাচ্ছি এবং আপনাদের ভালোবাসায় আমরা আসলে ধন্য, খুব সিক্ত। এবং দেশের মধ্যে যারা দেখছেন তারা প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, এরকম নতুন নতুন ভিডিও কোরবানিতে আপনাদের জন্য নিয়ে আসবো। তো দর্শক শুরুতেই যদি এই পাশে আপনাদেরকে দেখে বেশ কিছু শাহিওয়ালের সার দেখছি, বেশ মাশাআল্লাহ প্রত্যেকটা চয়েসেবল। বড় ভাই আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কত চাইলেন এটা ভাই?
এটা দাম ছিলাম দেড় লাখ ভাই।
দেড় লাখ চাওয়া। কত মূল হয়েছে?
জি, এটা পঁয়ত্রিশ চল্লিশ করে মূল দিতেছে,
পঁয়ত্রিশ চল্লিশ মূল আছে। ছাড়বেন কততে?
পাঁচচল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন।
জি, ওই একই রেট সব।
এই পাশেরটা সব একই রেট।
হুম, সাড়ে চার মন করে হবে,
ওজন কেমন হবে? সাড়ে চার মণ করে হবে। দাঁত কয়টা?
দু দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স। কয়টা আনছিলেন?
আমি আনছি তিনটা, তিনটাই আছে।
তিনটাই আনছেন। মূলাচ্ছে কিন্তু যাচ্ছে না।
না,
কেন যাচ্ছে না? দামে ধরে নাকি কাস্টমার কম?
কাস্টমার কম আজকে।
দামটা একটু কমে ছাড়লে মনে হয় যাইতো না?
আমার তো কেনা জিনিস ভাই, আর স্যার কেমনে কম ছাড়বো,
আচ্ছা আচ্ছা। তো আমাদের অনেক দর্শক আছে যারা গরুর ব্যাপারীদের নাম্বার নিতে চায়, যোগাযোগ করতে চায়, যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা আপনার?
দেওয়া যাবো না কেন?
অবশ্যই বলেন, নাম্বারটা বলেন।
আমার নাম Asgar Ali, number zero one seven four five আশি চৌত্রিশ এগারো।
আর না number? আচ্ছা, প্রতি রেগুলার কি এই বাজারটা ভিডিও করেন? আসেন নাকি এই বাজারে?
আসি, প্রতি বাজারে আসি,
প্রতি বাজারেই আসেন। আর কোথায় কোথায় করেন বাজার?
বাগান বাজার করি, আট হাজারই থাকি এগুলার।
আচ্ছা, এগুলাতে গরুর কালেকশন কোথেকে?
এটা কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর থেকে। দর্শক কুষ্টিয়া মেহেরপুর থেকে গরুর কালেকশন করেন উনি। তো এই পাশে যদি যাই একটু মুরব্বীর সাথে আমার প্রায় বাজারে দেখা হয়। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাজারে কেন আসলেন আজকে?
আজকে আজকে মাংস গরু মাংস গরুর জন্য
মাংসের গরু কেনার জন্য। কি কি কেমন কি দেখলেন?
আচ্ছা ভালো আছে, ভালো।
ভালো আছে। কিনছেন একটাও?
দুটা কেজি,
কত করে কিনলেন?
একটা ষাট একটা সত্তর, ওজনে আর একশো আর কি।
ওজন কেমন আছে এগুলা? একশো একশো আসবে। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক মুরব্বী প্রতি বাজারে আমার সাথে দেখা এবং উনি গরু কিনেন, আসলে প্রচুর পরিমাণে গরু কিনেন। ওনার সাথে আমার দেখা হয়, এই জন্য পরিচিত, আমার বেশি পরিচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাইলেন?
একশো তিরিশ
চাওয়া? বেচা কত ভাই?
বেচা একশো বিশ, নব্বই, ওজন নব্বই সাতানব্বই কেজি,
মূল্য হয়েছে কত? ওজন কত? আচ্ছা নব্বই পঁচানব্বই। এই বাজারে হাসিল কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কি বিক্রিতে দেবে না ক্রেতা দেবে?
এটা কত রাখতে বিক্রি তো হতে পারে, আবার কিনিও বিক্রি।
আর মোট হাসিল ছয়শো টাকা।
হ্যাঁ,
মোট হাসিল ছয়শো টাকা। ধন্যবাদ দর্শক, মোট হাসিল ছয়শো টাকা। একটু পিছনের দিকে যদি যাই, এদিকে কিন্তু আরো বেশ কিছু ছোট মাঝারি সাইজের কিছু গরু রয়েছে, একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, গরু কার?
গরু গরু
গরুওয়ালা এড়ে। আচ্ছা একটু দেখাই দর্শক, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চয়েসেবল গরু। এই গরুগুলোর আপনারা নিতে চান, এগুলো কি সব ওনাদের? ভাই গরুগুলো কাদের? কথা কইতেন না, সবাই সদাগর দেখা যাচ্ছে, সদাগরের সাথে কথা বলবো। তার আগে গরুগুলো একটু যাই, আমি একটু সদাগরের সাথে কথা বলতে চাই, একটু দেখি আহ এরকম সিচুয়েশন। সদাগরের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ। কতগুলো আনলেন আজকে?
আজকে মাল আছে তিরিশটা, কেন কমাচ্ছি গাড়ি ফাইনে তো আরগুলো বাড়িতে কালকে এখনো বেচতে পারিনি ভাই।
আচ্ছা, বেচছেন কটা এখন পর্যন্ত? এখনো বেচতে পারেন নাই।
না,
এক নম্বর গরুটার দাম কত?
এটা সাবা দাম নব্বই হাজার,
চাওয়া নব্বই হাজার। মূল আছে কত?
মূল আছে সত্তর পঁচাত্তর আশি,
আচ্ছা, সত্তর পঁচাত্তর আশি মূল আছে। বেচা কত আপনার?
এই আশি বিরাশি দিয়ে দিব।
আশি বিরাশি হলে দিয়ে দিবেন।
জি জি,
আশি বিরাশির মধ্যে যদি দিয়ে দেন। আর লালটা দর্শক একটু গাড়ি যেহেতু হাই রোডের আশেপাশে, এটার ওজন কেমন আছে লালটার?
এটা একশো দশ কেজি ওজন হবে।
একশো দশ কেজি ওজন হবে। সাদাটা কত?
এগুলো পাঁচটা এভারেজ একশো করে দাম, এক লাখ করে দাম ভাইয়া।
পাঁচটা আবার আছে একশো করে দাম। এর নিচে দিবেন না?
এর নিচে দুই হাজার বা তিন হাজার কমালে দিয়ে দিব।
তিন এক দুই হাজার তিন হাজার কম।
আমি তো কাস্টমার ফিরে দিই না ভাই,
আচ্ছা, ফাইনালি কততে দেবেন? এক লট
এ ধরেন লাখের জন্য এক দুই হাজার কমালে দিয়ে দিব।
এক দুই হাজার কমা দেবেন, অর্থাৎ হচ্ছে পাঁচটা এক লট একশো করে লাগবে।
একসাথে নিয়ে যেতে হবে, যে নিবে একসাথে নিতে হবে।
একসাথে নিয়ে নিতে হবে, একসাথে নিতে হবে, তাহলে একশো করে দিয়ে দিবেন।
হ্যাঁ, জিরো ওয়ান থ্রি আঠাশ একানব্বই একান্ন বারো, বুট্টু বাড়িয়ার।
যোগাযোগ নাম্বারটা দেন। জি, ভাইয়ের নাম কি? বুট্টু বাড়িয়ারহাট।
জি,
দর্শক বুট্টু ভাইয়ের সাথে কথা বলছিলাম। আর এগুলো কার ভাই?
বলো ও পাগলের পাগলের পাগল বেশি করে ও পাগল।
ওনারা তো কথা বলতে চায় না। দর্শক যে কথা বলতে চাইলে বলবে, না বললে নাই, সোজা হিসাব। আপনারা আসবেন বাজারে, এসে ব্যবসায়ী ক্রেতা দেখে শুনে গরু সংগ্রহ করবেন, সোজা হিসেব। কত চাইলেন ভাই? মালিক ভাই এখানে কেউ কথা বলতে চাচ্ছে না, সো আপনারা একটু সাবধান থাকবেন। এখানে দালাল এবং ব্যবসায়ীর মধ্যে পার্থক্য রয়েছে, আপনারা খুঁজে তারপরে কথা বলবেন। সোজা কথা, আমার আমরা আপনাদেরকে শুধু ইনফরমেশন দিয়ে থাকি, বাজারের বাজারের ইনফরমেশন দিয়ে থাকি। আপনারা দালাল এবং ক্রেতা দেখে গরু সংগ্রহ করবেন, সোজা কথা। এটার জন্য আপনারা যদি কোনোভাবে প্রতারিত হন, এটার জন্য কিন্তু বাজার করতে আমরা আজকের বাজার দর কোনোভাবে দায়ী থাকবো না। দর্শক আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন? কত চাইলেন ভাই?
পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া। মূল আছে কত ভাই?
এই আশি পঁচাশি,
আশি পঁচাশি মূল আছে। কত তো ছাড়বেন?
আরো দুই হাজার হলে ছাড়া দিব।
আর দুই হাজার হলে ছেড়ে দিবেন। এটা কত চাইলেন কালোটা?
একশো দশ,
একশো দশ চাওয়া। বেচা কত ভাই?
বেচা পঁচানব্বই,
পঁচানব্বই বেচা। এর নিচে নামবেন না? পঁচানব্বই নিচে নামবেন না। ওজন কেমন হবে ভাই কালোটার?
ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি। মাশাল্লাহ, একশো দশ কেজি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
সালাম।
গরু কতগুলো মুরব্বী?
গরু আছে এখান থেকে তিনটা, ওইদিকে আছে।
আচ্ছা, কত করে মূল আছে এগুলো?
এগুলো একশো দশ পাঁচ।
একশো দশ পাঁচ এরকম মূল আছে।
বাজার ভালো না, বাজার ভালো না।
এটা কততে ছাড়বেন লালটা?
এটা পনেরো
একশো পনেরো। এগুলো কি সবই একই রেট না একটু কম বেশি আছে?
না, এগুলো বেশ আছে। এগুলো চল্লিশ
বেচারে চল্লিশ করে।
পঁচিশ করে তো আড়াইশো।
আচ্ছা, পঁচিশ করে আড়াইশো, বুঝলাম না হিসাব। যা হোক, এটা কত চাইছেন? একটা এক দাম দেন।
এটা দাম চাইছি তো তিরিশ,
তিরিশ। বেচা বেচা কাস্টমারের দাম, কাস্টমার কাস্টমারের দাম।
কি আজকের বাজার দর নাকি?
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন?
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনার সাথে দেখা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, আজকে প্রথম আসলাম, এই লাইফের ফার্স্ট আসলাম চিকন জলাতে ইনশাল্লাহ।
হাটহাজারী, এই যে দর্শক আজকে চিকনছড়াতে। দর্শক রাশেদ ভাই হাটহাজারী, পরম হাটহাজারী আজকে চিকনছড়ায় পেয়ে গেলাম। আনছেন গরু কতগুলা?
গরু আনছে এগারোটা, এখানে আছে আপনার ছয়টা, এদিকে আছে দুইটা, তিনটা বিক্রি করছি।
মাশাআল্লাহ, কোনগুলা? এইদিকে দুইটা। আচ্ছা, তিনটা বিক্রি করে ফেলছেন। এইটা কত চাইছেন?
এটা সর্বনিম্ন পঁচিশ।
সর্বনিম্ন পঁচিশ।
হুম, ওজন দশ কেজি কম চার মণ।
ওজন দশ কেজি কম চার মণ।
হুম,
পঁচিশের নিচে দেবেন না, একটু লাগবে।
একটু এদিক সেদিক হবে।
আর আর কোথায়?
একটা আছে ওখানে, ওটা বাইশ লাগবে।
লালটা কত? বাইশ লাগবে। ওজন
ওজন চার মণ হবে এটা, কনফার্ম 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 চার মণ হবে,
চার মণ হবে, কনফার্ম চার মণ হবে। দামের একটু আপডাউন হবে না?
তেমনটা হবে না এটা,
তেমনটা হবে না। আচ্ছা, এদিক থেকে একটু দেন, ওয়েট হবে, ভালো ওয়েট হবে।
এই হোয়াইট হবে, এটা হোয়াইট হবে।
দর্শক রাশেদ ভাইকে পেয়ে গেছি। আপনারা অনেকেই রাশেদ ভাইয়ের গরু দেখা দেখতে চেয়েছিলেন।
হ্যাঁ আপনার কাস্টমার আছে তো, আপনার চ্যানেলের কাস্টমার আছে, এখনো ব্যবসা হচ্ছে এদের সাথে।
হ্যাঁ, তো আমার একটু কথা কাস্টমার উদ্দেশ্যে, আমার কাস্টমাররা যেহেতু আপনাকে নক করে, আমার কাস্টমারের জন্য কি সুবিধা পাবে এবার ঈদে আমার রাশেদ ভাই?
হ্যাঁ অবশ্যই করে, সর্বোচ্চ সুবিধা পাবে, এই কথা।
সর্বোচ্চ সুবিধা, দাম কি কমবে না বাড়বে?
হ্যাঁ সর্বোচ্চ সুবিধা পাবে অবশ্যই। না দাম কমবে না ইনশাল্লাহ, কারণ দাম কমবে না,
ইনশাল্লাহ। দর্শক, আমাদের আজকের বাজার দরের চ্যানেলের থেকে রেফারেন্স করলে বাজার দরের জন্য ছাড় আছে।
তবে বাজার জন্য ছাড় আছে আমার কাছে, পাঁচ ছাড় আছে, ছাড়টা যতটুকু পারি ওটুকু ছাড়তে পারবো, যতটুকু সম্ভব অতটুকু ছাড় দেবো, এই লোক কথা ছাড় দেবো।
ছাড় তো ছাড় যতটুকু সম্ভব ততটুকু ছাড় দিবেন।
হ্যাঁ
তো এদিক থেকে একটু দাম দেন। এটা কত?
এটা হবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ফিক্সড।
তিরিশ হাজার টাকা চাওয়া ফিক্সড। ওজন ওজন চার মণ প্লাস।
ওজন চার মণ প্লাস।
এটা
এটা বত্রিশ।
বত্রিশ। এগুলো এভারেজ দাম কেমন?
এই দুটা হচ্ছে কম আছে একটু, এটা বিশের থেকে আরো এদিক সেদিক আছে।
এই দুটা কত? আচ্ছা,
ওটা হচ্ছে আবার একটু বেশি, বিশেষ বিশের চেয়ে পঁচিশ হাজার টাকা, ওটা আবার পঁয়ত্রিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বললাম।
এর পাশেরটা
তো রাশেদ ভাই থেকে যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আবার।
zero one eight two nine nine eight three five zero five, Hathazari Gorubazar rail station.
জি দর্শক, আপনারা অনেকেই চিনেন রাশেদ ভাইকে। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, রাশেদ ভাইয়ের অনেকেই বলেছেন রাশেদ ভাই ভিডিও গরু দেখানোর জন্য। আজকে ওনাকে ফাইনালি চিকনছড়া বাজারে কিন্তু পেয়ে গেলাম।
আজকে পাঁচ আসলাম চিকনঝাড়াতে, আর আসি না কখনো, আজকে এগারোটা করে নিয়ে আসলাম, তাও তিনটা বেশি, তিনটা বেশি আলহামদুলিল্লাহ।
আজকে বেচা হয় না এখন, তিনটা বেচছেন মাশাআল্লাহ, তিনটা বিক্রি করছেন।
বড় ভাইয়ের অনেক বড় গরু আছে,
বাইক একটা দিছি গরু কিন্তু।
আচ্ছা
হ্যাঁ বাড়িতে অনেক গরু আছে, একটা লাইক।
বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আছে আপনার?
গরু আমার বাড়িতে আছে পনেরোটা,
পনেরোটা। হাটে উঠতেছেন
ওটা আট আর এনে আজকে আসছি কেনার জন্য।
কেনার জন্য। কোরবানিতে ইনশাল্লাহ পাবো আমরা।
জি অবশ্যই।
অবশ্য কোন কোন হাট করবেন?
ফটিকছড়ি ফটিকছড়ি বিবিরহাট আর ফটিকছড়ি নাজিরহাট।
নাজিরহাট আর বিবিরহাটে আপনাকে পাওয়া যাবে।
বিবিরহাট। জি, মোহাম্মদ জানি আলম।
ভাইয়ের নাম কি? জানে আলম ভাই। দর্শক, জানে আলম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আজকে গরু সংগ্রহের উদ্দেশ্যে বাজারে আসলেন।
আমাদের ফার্মে বড় গরু আছে,
বড় গরু বলতে ওয়েট কেমন এগুলো?
একটু পনেরো মন।
পনেরো মণ এরকম। দর্শক, যাদের বড় গরু লাগবে ভাইয়াকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দুইটা হাটের ঠিকানা দিয়ে দিয়েছি, ওইখানে গেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে আপনার সাথে হাটে আবার।
ইনশাআল্লাহ অবশ্যই।
টেলিফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ওনার গরু দেখে তারপর আমরা টেলিফোন নাম্বার দিব।
ঠিক আছে
আমার দর্শকরা খুব ভালো জানেন, আমরা গরু দেখাই তারপরে ওই ব্যাপারের নাম্বারটা আমরা দিয়ে দিই। ইনশাল্লাহ দেখা হবে ভাই আপনার সাথে।
ইনশাআল্লাহ।
দর্শক ওয়ালাইকুম আসসালাম। আমরা গরু দেখাচ্ছিলাম চিকনছড়া বাজার থেকে। বাজারটা প্রতি মঙ্গলবার বসে আপনাদেরকে। এদিকে দেখেন,
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ এটা নেট সাড়ে পাঁচ মনে হইব, সাড়ে পাঁচ মন।
সাড়ে হাজার মাফে দিবা গোলামে খাটবো মিয়া, সাড়ে আসমান নেবো।
টাকা জমা দেন, জমা দেন। আপনি গোলাপি কিনলে করেন, গরু কিনবেন গোলাপি কারণ থেকে আপনি টাকা জমা দেন।
হ্যাঁ আরে আরে করে ফেলে আমরা
আমি টাকা সাড়ে পাঁচ মন নেট মাফি দেবো সিয়ন্দার বাজার।
হ্যাঁ যদি কমে কত বাজেট?
কমলে কম টাকা লমু। কত গোড়া গরু, গরুর দাম তো এক লাখ সত্তর, আমি বেড ধরো দশ লাখ এরকম দিয়ে দেওয়া যাবে।
কত বাজেট? দশ লাখ, দশ লাখ আছে, দশ লাখ। হ্যাঁ
এখন এখন আপনি কি কনফার্ম আছেন এটা?
হ্যাঁ আমি কম বারম সাড়ে পাঁচ মন মাপুন।
আপনি কনফার্ম? কতটুকু ওজন হবে এটা? সাড়ে পাঁচ মণ। ভাইয়া কথা বলেন।
আরে সাড়ে সাড়ে নেবো।
সাড়ে চার মণ হবে।
হ্যাঁ
সাড়ে পাঁচ মণ। এখন কি আমরা বাজি বাজি লেগে গেছেন?
এটা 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 কি এটা
এটা এটা এটা হ্যাঁ এটা
এটা এটা সাড়ে পাঁচ মন নেট মাপা।
হ্যাঁ পাপা,
কোন কষে বাংলাদেশে শ্বশুর
হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট চলেন।
বসে ডবল দেবো, বড় বসে ডবল দেবো, সাড়ে পাঁচ মন দশ লাখ দুই হাজার
গরু গরু সাড়ে পাঁচ মণ হলে গরু ডাবল দেবে, ডাবল দেবে।
ডবল দেবো, ডবল দিব না, ডবল দিব আমি। এভরিবডি করতে রাখো, আমি ডবল দিব এখন, ডবল ডবল দিব সাড়ে পাঁচ মন এখন দেবো, qurbani ভালো বলবে বলে এ ডবল দিব, এইটা তিন লাখ সত্তর দিব নাকি এটা?
উনি উনি ক্যামেরার সামনে বলছে ডাবল দেবে, ডাবল দেবে। এটা এটা কি এখন শুনেন, সাড়ে পাঁচ মণ হলে ডাবল দেবে বলতেছে উনি। না,
আমি দাম চাচ্ছি এক লাখ সত্তর, এ বলবো তিন লাখ সত্তর, এ আসলে কত দিব?
হ্যাঁ
কত দিবা ঘুরে ভাই?
ধরো ভাই, ডিম একশো গ্রাম, ডিম ডিম একশো গ্রাম ওজন
দর্শক আসলে না, এখন উনি তো বাজিতে রাজি আছে, আপনি তো কিছু বললেন না আর ভাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা সোনা করো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। তা উনি তো বললেন যে গরুর দাম দেবে, ডাইরেক্ট গরুর দাম ডাবল দেবে বললো তো
এটা ভিডিও করেন আপনি, এটা ডবল দিলে আমি দাম চাচ্ছি এক লাখ সত্তর।
সারা আসবো হাতে কাছে সারা আসবো না, দশ লাখ টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ গরুর দাম হচ্ছে এক লাখ সত্তর, দিব দশ লাখ।
দশ লাখ। না, এখন যদি সাড়ে পাঁচ না হয় আর কি।
এ কি পাওয়ার নাকি?
আচ্ছা দর্শক, আমরা অনেকক্ষণ বাড়াবাড়িতে ছিলাম, সময় ওয়েস্ট করবো না, আমরা গরু দেখাবো আপনাদেরকে। এই পাশে একটু যদি দেখা, এদিকে কিন্তু বেশ ভালো সুন্দর সুন্দর গরু রয়েছে। একটু কথা বলবো ভাইয়াদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
সেকেন্ড টাইম দেখা হয়ে গেল আপনার সাথে চিকন ছড়ায়।
জি জি জি, আজকে নিয়ে এসি পঁচিশটা।
কতগুলো আছেন আজকে? গরু কোথায় আছে এগুলো?
এগুলো
এই সিরিয়ালে সবগুলো ভাইয়ের গরু। কত করে কি দাম?
হ্যাঁ, এখানে এখানে আছে এক লাখ দশ, এক লাখ, এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, তিরিশ এরকম রেটের।
এরকম রেটের।
হ্যাঁ, এই শাহিওয়ালের বাচ্চাগুলো।
আচ্ছা, একটু সবগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কালার গরু।
জি
এগুলো কি বেছে বেছে কালেকশন করছেন নাকি?
না না, এগুলা আমরা এগুলা মনে করেন বিক্রি আমরা কিনে নেই, আবার বিক্রি করি আমরা ব্যবসা।
কোত্থেকে নিছেন এগুলো?
এগুলা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হুম,
আচ্ছা মাশাআল্লাহ। কত দিলেন এক নম্বরটা?
এটা এটা এক লাখ দশ দাম চাওয়া, বেচা এক লাখ পাঁচ, এক লাখ বা দুই তিন হইলেও বিক্রি হইব।
জি, এক লাখ দশ চাওয়া। বেচা কত দেবে? এদের দাঁতে হয় নাই আটার।
না, এটা দাঁত হয় না, এটা বড় হইব।
পরেরটা কত চাইলেন?
পরেরটা দাম চাইছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, বেচা পনেরো বিশের আশেপাশে।
বেচা এগুলো সব আতাত।
হ্যাঁ, এটা দাঁত হয় না।
ওজন একটু ওজনের ধারণা দেন, ওজন
ওজনের ধারণা, ওজন এগুলো বাচ্চা গরু।
বাচ্চা গরু পালার জন্য না,
হ্যাঁ, বাচ্চা গরু মনে করেন এটা ওজনের সাথে মাংসের সাথে টাকা মিলবে না।
যে যাবেন মিলবে না, কোরবানিতে উঠবে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরেরটা তিন নম্বরটা,
পরেরটা তিন নম্বরটা বিক্রির দাম মনে করেন এক লাখ পনেরো।
জি এক লাখ পনেরো বেচা দাম।
জি জি।
চার নম্বরটা,
চার নম্বরটা বিশ,
পাঁচ নম্বর ওগুলো
ওইরকম পঁচিশ তিরিশ ওইরকম রেট এগুলো।
এরকম রেটে যাবে।
হ্যাঁ,
এক লটে কতগুলো আছে আপনার আজকে?
এখন বিক্রি হয়ে গেছে প্রায়, এখন আছে আর এই প্রায় আটটা।
আটটা আছে।
হম,
আটটা কত দিবেন এভারেজ?
আটটা এভারেজ, এভারেজ দিতে গেলে এক লাখ দশ।
হ্যাঁ এক লাখ দশ করে পড়বে।
হ্যাঁ, কারণ এক লাখের গরু আছে, হ্যাঁ, তা এক লাখ পাঁচের গরু আছে, এক লাখ পঁচিশ তিরিশের গরু আছে।
দর্শক হ্যাঁ মানে এক লাখ দশ করে পড়বে এভারেজ আটটা নিতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিয়ে গেলে বিশ ত্রিশ পঁচিশের মধ্যে দিবেন।
হ্যাঁ, বিশ তিরিশ পঁচিশ দশ এক লাখেও আছে।
এক লাখ আছে। ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার নাম শাহ আলম।
শাহ আলম ভাই। দর্শক বালুটিলা বাজারে শাহ আলম ভাইয়ের সাথে দেখা হয়েছিল গত রবিবার হাটে, আজকে চিকনছড়ায় দেখা হলো।
জি, দেখা হয়েছিল।
ভাই না যোগাযোগটা দিয়ে দেন।
Number zero one eight four zero eight six nine seven zero four.
জি Seven zero four. দর্শক শাহ আলম ভাইয়ের নাম এবং নাম্বারটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে ওনাকে যা যতই দেখলাম রেগুলার উনি বাজার করছেন। আপনাদের যদি ভালো জাতের উন্নত জাতের গরুর প্রয়োজন হয় আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা বিশেষ করে চিকনছড়া, বালুটিলা, কয়লা আর বাগান বাজার এইসব বাজারে আসেন, আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক ধন্যবাদ ভাই। আমরা একটু এদিকে যাই। এদিকে কিন্তু আজকে প্রচুর গরু বাজারটাতে, একদম চারিদিকে গরুতে এই ছয় লাখ, আসলে প্রচুর গরু কালেকশনের। আপনারা যারা কালেকশন করতে চান কোরবানিতে, যত সময় যাচ্ছে কিন্তু গরু বাজারে বেশ আসতেছে। যদি এদিক থেকে একটু আসি, এদিকে কিন্তু বেশ ভালো ভালো গরু রয়েছে, একদম যারা পাহাড়ি গরু, পাহাড়ি পিওর দেশি অথেন্টিক গরু যারা নিতে চান তারা কিন্তু এদিকে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে চিকন ছড়ায় পাওয়া গেল আপনাকে।
ভালো আছি।
দর্শক বিবির হাট
আমি প্রতি হাট করি ভাই।
প্রতি হাট করেন, দুই একটা গরু দাম দেওয়া যাবে নাকি আজকে? এটার দাম কত?
এটার দাম হবে যে একদম সত্তর,
সত্তর। এক জোড়ার দাম কত?
এক জোড়া পড়বে যে একশো পঁচিশ,
একশো পঁচিশ। একদম একদম। আর লালটা, এই পাশে লালটা পঁচাশি।
এটা পঁচাশি।
সর্বশেষে আনছেন কটা?
আমি বিশটার মতো আনছি, দশ বারোটা বিক্রি করে দিয়েছি।
দশ বারোটা বেচা হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক ভালো ব্যাপারের গরু কিন্তু বেশিক্ষণ থাকে না, উনি সীমিত লাভে গরু ছেড়ে দিচ্ছে, দশ বারোটা অলরেডি বেচা হয়ে গেছে। এখন আছে কটা?
এখনো আছে দশ বারোটা আছে।
এখনো দশ বারোটা। এই কালোটা কত?
এটা পঁচানব্বই, নব্বই,
পঁচানব্বই। বেচা নব্বই একদম। আর এই পাশের গুলো
এই সত্তর পড়বে।
সত্তর করে এরকম পড়বে। দর্শক ভাইয়ের সাথে কথা বলছিলাম, একটু কথা বলি, দাম বলেন না ভাই কত?
মশারি করতেছে আমার।
মস্কারি করতেছে। আচ্ছা তো দর্শক ভাইয়ের কাছ থেকে যেহেতু উনি কিন্তু রেগুলারই গরু বিক্রি করেন, প্রচুর গরু, আজকে বারোটা বিক্রি করে বলছে, অর্থাৎ হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে যে দাম একটু ডাউনে দিবে বা কমে দিবে তার গরু কিন্তু থাকবে না। প্রায় চব্বিশ পঁচিশটা গরু আনছেন, এখনো বারোটা আছেন, বারোটা সেল হয়ে গেছে। ভাই একটু যোগাযোগ নম্বরটা দিয়ে দেন।
Zero one eight three two eight nine double one zero five.
ভাইয়ের নাম কি?
Bappu.
পাপ্পু ভাই, পাপ্পু ভাই পাপ্পু ভাইয়ের সাথে কথা বলছিলাম। ওনার আসলে প্রতিনিয়তই কিন্তু গরু সেল হয়, কারণ হচ্ছে উনি দামটা একটু ডাউন করে দিয়ে দেন বাজারে, তো ওনার আর প্রবলেম হয় না, গরু থাকে না, সেল হয়ে যায়। যাদের লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। মুরব্বির সাথে কথা বলতে চাচ্ছিলাম। মুরব্বি ভালো আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন গরু?
আমি কিনে লিছি ছটা,
কয়টা কিনছেন? কোথায় আছে এগুলো?
তিনটা ভাষায় দিতে, তিনটে আছে।
এই তিনটা কত করে কিনলেন?
এই এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা
পঁচাত্তর করে দুইটা, আর একটা
তিপ্পান্ন।
তিপ্পান্ন। দর্শক ওদিকের একটা তিপ্পান্ন, এগুলো পঁচাত্তর করে। মাশাআল্লাহ ভালো কিনছেন। ছটা কিনছেন মোট। আর ওগুলো কত করে কিনলেন?
আর দুইটা টাকা, তিনটা টাকা কিনছি তিরিশ হাজার টাকা করে।
আচ্ছা, তিরিশটা তিরিশ হাজার টাকা করে কিনছেন। হাসিল কত দিছেন?
হাসিল দিছে একটা ছশো টাকা করে
একটা ছয়শো টাকা করে এভারেজ হাসিল ছয়শো টাকা করে দিছে।
এবারে।
দর্শক হাসিলটাও ইনফরমেশন দিয়ে দিলাম। একটু এদিকে যাব আজকে একটু মোটামুটি পুরো ভিডিওটাতে আপনাদেরকে, এগুলো কিন্তু দেশি গরু, এতক্ষণ আপনাদেরকে উন্নত জাতের গরু দেখাচ্ছিলাম, এখন আমি একদম পালার জন্য দেশি খাঁটি গরুগুলো, অর্থাৎ হচ্ছে হাড্ডি সার এবং বাচ্চা গরু যারা খুঁজতে চান তারা কিন্তু এদিক থেকে গরু সংগ্রহ করতে পারেন। বেশ ভালো ভালো কিছু গরু রয়েছে। মুরব্বী কেন বসে আছে একটু কথা বলতে চাই। এই গরুর শিং তো মাশাআল্লাহ। ভাইরে ভাই, যদি একটু এদিক দিয়ে যাই একটু কথা বলবো মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরু কি বিক্রি করতে পারলেন? কত ভাইকে কিনতে আসছেন?
বিক্রি করবে লাইন না, আমি বিক্রি করছি এর কাছে।
আচ্ছা, আপনি বিক্রি করছেন, কত করে বিক্রি করলেন?
এটা বিক্রি করছি বাউন্ন, আর এটা আর কান থেকে কে তো দিল সে জানে, আমি জানি না।
বাউন্ন। এটা কত দিয়ে নিছেন?
এটা দুকম ষাট।
দুই ষাট আটান্ন আর বাউন্ন
দুই কম ষাট। মাশাআল্লাহ ভালো। আটান্ন বাউন্ন। আপনি তো বিক্রি করেন, কেমন কিনছেন উনি?
কিনছে, বেচা কিনা ওর মোটামুটি খারাপ না।
মানে এখন উনি এটা তো এটা কত দিয়ে কিনলেন বললেন?
আটান্ন দে
আটান্ন আটান্ন।
আটান্ন দিয়ে কেমন হয়েছে গরুটা?
গরু বাজার অনুপাতে ঠিক আছে।
বাজার অনুপাতে ঠিক আছে।
হ্যাঁ, বাজার অনুপাতে ঠিক আছে।
আর ভাই এটা আপনার কাছে কিনে কি মনে হচ্ছে? এটা তো বাইরে থেকে কেমন কেমন ভালো লাগলো?
তো আমার আমি তো কিনে লছি, ভালো লাগছে তো
কেমন বাউন্নতে গরু
উনি বাউন্ন কিনছে, মনে করেন যে সর্বোচ্চ বা দুই হাজার টাকা হাইলে বিক্রি করিয়ে লাগবে।
আমি কিনে লছি।
বিক্রি করবে আর কি কিনে বিক্রি করবে, হাত বদল হবে।
এরা তো এরকমই বেশি করে। হ্যাঁ, হাত বদল হবে।
ধন্যবাদ দর্শক। গরুর কেনা বেচার একটা তারতম্য দেখাচ্ছিলাম আর কি, হাত বদল। বড় ভাই আছেন গরু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন এক জোড়া?
এই জোড়া একশো চল্লিশ চাইছিলাম আর কি, একশো দশ, একশো
আচ্ছা, মূল আছে কত? এরকম মূল আছে। বেচবেন কততে?
ও বিশ হলে বেচবো, পনেরো হলে বিক্রি করে ফেলবো।
বিশ হলে বিক্রি করে বলবেন, পনেরো হলে বিক্রি করে বলবেন। মাশাআল্লাহ, একশো পনেরোতে যাবে এক জোড়া, এক জোড়া একশো পনেরোতে যাবে।
হ্যাঁ অবশ্যই যাবে।
দর্শক এগুলো দেশি গরু, আপনারা যাদের দেশি গরু প্রয়োজন হবে, দেশি গরু প্রয়োজন হলে কিন্তু আপনারা এদিক থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এই নিয়ে দ্বিতীয়বার এই বাজারে আমরা আসলাম, এসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর দেশি গরু রয়েছে। একটু কর্তৃপক্ষের সাথে কথা বলি নাকি বাজার কর্তৃপক্ষের সাথে একটু কথা বলে আমরা একটু আপনাদেরকে জানাই এই বাজার থেকে সেলটা কিরকম কি গেল, আজকে কেমন কি বিক্রি করলো। জমজমার একটা হাট, এখানে হাসিল চলছে, হাসিল কাটতেছেন, একটু হাসিল ঘরে চলে আসছি। হাসিল ঘরে আসলাম, একটু দেখাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচা বিক্রি কেমন ভাইয়া? আজকে এখন পর্যন্ত কত পিস গেল?
এখন পর্যন্ত তো আমার এখানে আপনার
এখানে প্রায় পঞ্চাশ পিসের মতন।
পঞ্চাশ পিসের মতন।
জি।
গত বাজারে কত পিস বিক্রি হয়েছে টোটাল?
গত বাজারে এখানে এই কাউন্টার থেকে টাকা উঠছে কত? চল্লিশ হাজার না পাঁচচল্লিশ হাজার উঠছে গত বাজারে।
পঁয়তাল্লিশ হাজার, তার মানে ছয়শো টাকা করে হলে পঁয়তাল্লিশ হাজার।
জি জি
বুঝতে পারছি দর্শক, এটা ক্যালকুলেশন করে নেবেন। পার গরু ছয়শো টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা করে পঁয়তাল্লিশ হাজার বিক্রি করছেন ওনারা।
জি জি জি, এই কাউন্টার থেকে।
আপনার এই কাউন্টার থেকে, ওই কাউন্টার থেকে, ওই দিক থেকে,
ওই ওই কাউন্টার থেকে ওইটা আমার কাছে হিসাব আসে নাই।
এক লাখ চল্লিশ হাজার উঠছে এই কাউন্টার থেকে,
ওই কাউন্টার থেকে এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
কাউন্টার কয়টা আছে মোট?
মোট চারটে কাউন্টার।
চার চারটা কাউন্টার।
মোট চারটা কাউন্টার। দর্শক ধন্যবাদ। দর্শক, বাজারটা প্রতি মঙ্গলবারে বসে এবং কাউন্টারে গরু বেচা দেখে বুঝতে পারতেছেন আপনারা কি পরিমাণে গরু বিক্রি হচ্ছে। তো দেখা হবে আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।